এই তোরা ভোট দিবি তো? তোদের ভোট দিতেই হবে। কাকে ভোট দিবি তোরা? আমি আবেদন করতে এসেছি একটাই কথা, যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে ভোট দিয়েছে। কখনো এই বরানগরের মানুষ cpim কে টানা তিরিশ বছর ধরে ভোট দিয়েছে, তেরো বছর ধরে বিভিন্ন ভোটে আপনারা সুযোগ দিয়েছেন, বা কিছু কিছু ক্ষেত্রে ওরা কেড়ে করেও নিয়েছে। আমি শুধু আপনাদের থেকে দুটো বছর চাইতে এসেছি, আমি আপনাদের থেকে শুধু দুটো বছর চাইতে এসেছি। আমার ভোটটা দু বছরের জন্য। যদি দু বছর বাদে আপনাদের মনে হয়, মানে ছাব্বিশ সালে, বেশি দিন নেই, আপনাদের যদি মনে হয় যে আমি অযোগ্য, আমি অকর্মণ্য, আপনারা আমায় সরিয়ে দেন। লোকে ভোট চাইতে আসে, চাওয়ার কথা বলে, সে যদি তার প্রতিশ্রুতি না রাখে কি করতে হবে সেটা বলে না। আমি কিন্তু আপনাদের সেটাও বলছি। দেখুন, আপনাদের চল্লিশ বছরে এই বরানগরের মানুষের জলের সমস্যা, সে প্রচেষ্টা শুরু হয়েছে, আপনি দেখতে পাবেন চেষ্টা শুরু হয়েছে, এটা দেখতে পাবেন। আর যারা ভোট কেড়ে নেয়, আপনি নিশ্চিত থাকুন তাদের আমি ভোট চাই, তৃণমূলকে তাড়াতে নেই। এই পন্থী কর্মী, বামপন্থী কোনো ভাই থেকে থাকেন, তাদের কাছেও আবেদন করি যে রাস্তায় আক্রান্ত আমরা কর্মীরা হই, নেতারা হন না। আমাদের পুলিশ টানাটানি করে, নেতাদের করে না। তাই একটা আবেদন করছি, আপনারা একজোট হয়ে ভোট দিন, আপনারা সকলে মিলে ভোট দিন। মুর্শিদাবাদে তৃণমূলকে হারাতে বাইরন বিশ্বাসকে ভারতীয় জনতা পার্টির ভোটাররা ভোট দিয়ে, দয়া করে ভোট ভাগ হতে দেবেন না, ভোট ভাগ হতে দেবেন জন্য দিন। দু বছর বাদে ভালো না লাগলে পাল্টে দেবেন। আমার মানুষ, আপনাদেরকে সেটা আমায় বোঝাতে হবে। আমি শুধু আবেদন করতে এসেছি, একটা সুযোগ bjp কেও দেওয়া হোক, এই এটা তো একটা সুযোগ bjp কেও দেওয়া হোক, এটাই আবেদন। Thank you. দু বছর বাদে ভালো না লাগলে আপনারা চেঞ্জ করে দেবেন আমায়। দু বছর বাদে যদি মনে হয় যে আমি যোগ্য নয়, অকর্মণ্য, আপনারা চেঞ্জ করবেন, আপনারা সিদ্ধান্ত নেবেন একজন রাজনৈতিক কর্মীকে বিধানসভায় পাঠাবেন নাকি একজন অন্য পেশার মানুষ, সেটা অন্য যার জগৎ মানুষ। হ্যাঁ, এই আবেদন, একটা সুযোগ শুধু দু বছরের জন্য চাই, হাত জোর করে। ভালো না লাগলে দু বছর বাদে আপনারাই পরিবর্তন, আপনারা পাল্টাবেন, এই আবেদন আসছি আপনাদের দেখি। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম sajal ghosh. আমি আপনাদের কাছে একটা আবেদন নিয়ে এসেছি। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন বহু রাজনৈতিক দলকে আপনারা সুযোগ দিয়েছেন, বিভিন্ন সময় ভারতীয় জনতা পার্টি সে অর্থে কখনো সুযোগ পায়নি। আমি ভারতীয় জনতা পার্টি মানে bjp র পক্ষ থেকে bjp র প্রার্থী হিসেবে আপনাদের কাছে দুটো বছর চাইছি। দুটো বছর টানা তিরিশ পঁয়ত্রিশ বছর cpim কে ভোট দিয়েছে বরানগরের মানুষ, বারো তেরো বছর ধরে তৃণমূলকেও দেখে নিয়েছে। একটা সুযোগ bjp কে দিন দু বছরের জন্য। হ্যাঁ, এটাও ঠিক, আপনাদের চল্লিশ বছরের ব্যথা আমি দু বছরে মিটিয়ে দিতে পারবো না, কিন্তু আমি আপনাদের প্রতিনিধি যদি হতে পারি তাহলে আমি রাস্তায় থাকবো, আমি আপনাদের মাঝে থাকবো। কারণ আবার দু বছর বাদে ঠিক এরকমই এক গ্রীষ্মের দুপুরে আপনাদের কাছে ভোট চাইতে আসতে হবে হয়তো, তাই নিজের তাগিদে হলেও আমাকে আসতে হবে। আমি আপনাদের কাছে একটা বার দুটো বছর আমাকেও দিয়ে দেখুন না। সবকটা রাজনৈতিক দলকে আপনারা সুযোগ দিন, কার থেকে কি পেয়েছেন আপনারা আমার থেকে ভালো জানেন। এখানে এখনো খোলা নর্দমা, বিভিন্ন জায়গায় বরানগরে পানীয় জলের সমস্যা, ড্রেনেজের সমস্যা, নিকাশি ব্যবস্থার সমস্যা। এই দোকানদারদের একশো টাকা করে মাসে, আপনাদের কুড়ি টাকা করে জঞ্জাল কর। আপনারা দেখেছেন টাকার পাহাড়, আপনারা দেখেছেন চাকরি চুরি, এগুলো নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে শুধু আবেদন করছি একটা সুযোগ দু বছর দিন ভারতীয় জনতা পার্টিকে। পছন্দ না হলে দু বছর বাদে মানে ছাব্বিশ সালে আবার ভোট, আপনারাই আমায় পাল্টাবেন। এই আবেদন, এই প্রার্থনা করে গেলাম, একটু সুযোগ দেবেন, এটাই আবেদন। ধন্যবাদ। চান্স তো দিন, সব রাজনৈতিক দলকে আপনারা দেখেছেন, একটা সুযোগ bjp কেও দিন, এই আবেদন করে। ভালো না লাগলে দু বছর বাদে আপনারা আমায় চেঞ্জ করবেন। একদম ভালো একটা সুযোগ চাইছি দু বছর। আপনাদের প্রত্যেকের কাছে আমি একটা, আমি আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, একটা বার bjp কেও আপনারা দুটো বছরের জন্য সুযোগ দিয়ে দেন। যদি দুটো বছর বাদে আপনাদের অপছন্দ হয় আপনারা আমায় পাল্টে দেবেন। আমার নাম sajal ghosh, আমি এখানকার bjp দলের প্রার্থী। আপনাদের কাছে আমার আবেদন, একটা সুযোগ দু বছরের জন্য bjp কেও দিন। থেকে bjp প্রার্থী হিসেবে আমি চাইছি শুধু দুটি বছরের জন্য। আমার এই ভোটটা দু বছরের, দু বছর বাদে যদি আপনাদের মনে হয় আমি অযোগ্য, আপনারাই আমায় পাল্টাবেন। একটা চান্স bjp দিন, এটা আবেদন করছি। আমার ভোটটা দু বছরের, দু বছর বাদে ভালো না লাগলে আপনারা আমায় পাল্টাবেন। থেকে আমি দুটো বছর চাইছি, কারণ আমার এই ভোটটা দু বছরের জন্য। যদি দু বছর বাদে আমায় অপছন্দ হয় আপনারাই আমায় পাল্টাবেন। একটা সুযোগ দুটি বছরের জন্য আমাকেও দিন, এটা আবেদন।
ভাই, আমি এখানকার bjp দলের প্রার্থী, একটা সুযোগ চাইছি, শুধু দুটো বছর। দু বছর বাদে ভালো না লাগলে আপনারা আমার ভোটটা দু বছর চাইছি বা দুটো বছরের জন্য সুযোগ দিন, যদি ভালো না লাগে আপনারাই দু বছর বাদে আমায় পাঠাবেন। একটা কাজ দুবার হয়েছে বলছি, খালি আমায় দু বছর বাদে ভালো না লাগলে পাই। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমাকে একটা সুযোগ করে দেবেন, শুধু দুটি বছর, ভালো না লাগলে দু বছর বাদে পাল্টাবে। আমি এখানকার bjp দলের প্রার্থী, আমার নাম sajal।
বস বস, এই দা,
হাত জোর করে নয়, হাত বাড়িয়ে হাত তুলে দুটো দুটো বছরের জন্য আমাকে সুযোগ দিন।
আপনাকে কিন্তু বারবার বলছি সাইডে যান আবার।
আমার এই ভোটটা দু বছর, দু বছর বাদে ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে, ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। যদি মনে হয় আমি অযোগ্য, যদি মনে হয় আমি অকর্মণ্য, আপনারাই আমায় ছাব্বিশে পাল্টাবেন। আবেদন করছি, সব দল সুযোগ পেয়েছে, bjp কখনো পায়নি। একটা চান্স bjp র জন্য, এটা আবেদন।
বরানগর উপনির্বাচনে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে শ্রী sajal ghosh মহাশয় আপনার আশীর্বাদ কামনার উদ্দেশ্যে আপনার
সিনিয়ররা হাত জোর করবে না, সিনিয়ররা হাত তুলবে। আপনাদের কাছে আবেদন করতে এসছি, আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য। আমি যে ভোটটায় দাঁড়িয়েছি সেই ভোটটা মাত্র দু বছরের জন্য। দু বছর বাদে যদি আপনাদের মনে হয় যে আমি যোগ্য নয়, আপনারা আমাকে দু বছর বাদে পাল্টে দেবেন। সবাইকে ভোট দিয়ে দেখেছেন, সবাইকে সব দলকে ভোট দিয়ে দেখেছেন, কি পেয়েছেন কি পাননি আপনারা জানেন, আমি বলবো না। একটা চান্স আমাকেও দুটো বছরের জন্য দিন না।
তৃণমূল কালীঘাটে যেতে না দিতে চাইলে সন্দেশখালী সহ সমস্ত পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান বাঁচাতে
নমস্কার,
বরাহনগর উপনির্বাচনে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রী sajal ghosh মহাশয় আপনার আশীর্বাদ কামনার উদ্দেশ্যে আপনার দরবারে এসেছেন।
ভালো না লাগলে চেক। আমার এই ভোটটা দু বছর,
সকল দলকে
আপনারা এই বিধানসভায় সুযোগ পেয়েছেন।
দুটো বছর বাদে ভালো না লাগলে পাল্টে।
একবার দু বছরের এই সময়কালে কোন নায়িকার নাটক দেখতে না চাইলে, সাদা স্করপিওর কালো কাঁচ সাধারণের মুখের সামনে উঠে যাক না চাইলে, কাজের মানুষ বিপুল ভোটে জয়ী করে একবার রাস্তাঘাট মেরামতি, পানীয় জলের যন্ত্রণের হাসপাতাল, রাস্তার আলো সহ সমস্ত
এই ভোট দিবি তো?
তৃণমূল পঁচাত্তর শতাংশ কালীঘাটে শতাংশ পকেটে রাখার পর থেকে তৃণমূলের কাজের সুযোগ বরানগরের টাকা কালীঘাটের ঝোঁকে না ঢুকে সন্দেশখালী সহ সমস্ত পশ্চিমবঙ্গের মহিলাদের সম্মান বাঁচাতে বড় বড় লোকদের, ছোট ছোট গার্লফ্রেন্ডদের কোটি কোটি সাধারণের টাকা একবার শাসকের
বোন, আমার নাম sajal ghosh, আমি এখানকার bjp দলের প্রার্থী। নমস্কার, ভালো করে কর। আমি এখানকার bjp দলের প্রার্থী, আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আমার এই ভোটটা, মা আমার নাম সজল, আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য। আমার এই ভোটটা আবার ছাব্বিশ সালে হবে। যদি আপনাদের মনে হয় ছাব্বিশে গিয়ে যে আমি যোগ্য নয়, আমি অকর্মণ্য, আমি কথা দিয়ে কথা রাখিনি, তাহলে আপনারা আমায় পাল্টাবেন।
গণতান্ত্রিক অধিকার সম্মানের সঙ্গে কলকাতার
একটা চান্স দিন, শুধু দুটো বছরের।
বরানগর উপনির্বাচনে।
আমার ভোটটা দু বছরের জন্য, সব দলকে দিয়ে দেখেছেন, একটা চান্স bjp র জন্য হোক। Thank you. সুযোগ আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন দলকে ভোট দিয়েছেন, একটা সুযোগ আপনারা ভারতীয় জনতা পার্টিকে দিন, মাত্র দু বছরের জন্য। আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য। যদি দু বছর বাদে আপনাদের মনে হয় আমি যোগ্য নয়, আপনারাই আমায় পাল্টাবেন। আমার এই ভোটটা দু বছরের জন্য, ছাব্বিশ সালে এই ভোটটা আবার হবে। সব দলকে ভোট দিয়েছে, সমস্ত রাজনৈতিক দল সুযোগ পেয়েছে, bjp কখনো সে অর্থে সুযোগ পায়নি। এখানে একটা চান্স bjp র জন্য হোক, এটা আবেদন করছি আপনাদের। আমি আপনাদের কাছে আবেদন করতে এসেছি মা, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন নির্বাচনে ভোট দিয়েছেন। এক টানা আপনারা বরানগরের মানুষ cpim কে দিতেন, পরবর্তীকালে আপনারাই এক টানা তৃণমূলকেও দিয়েছেন। একটা সুযোগ bjp র জন্য হোক, একটা চান্স bjp কে দিন, সেটাও দু বছর। আমার এই ভোটটা দু বছরের, পাঁচ বছরের নয়। এটাই আবেদন করতে এসেছি। সব দল সুযোগ পেয়েছে, bjp কখনো পায়নি। দুটি বছর চাইছি, ভালো না লাগলে আপনারাই আমায় ছাব্বিশে পাল্টে দেবেন। ব্যথা আমি দু বছরে ভ্যানিশ করতে পারবো না, কিন্তু আপনাদের প্রতিনিধিকে আপনারা আমায় রাস্তায় পাবেন, খুঁজলে পাবেন, প্রয়োজনে পাবেন, মোবাইল নাম্বার থাকবে, এগুলো বলতে একটা সুযোগ দিন দুটি বছরের জন্য। আসছি মা, আসছি। এই তোরা ভোট দিবি তো? তোদের ভোট দিতেই হবে। কাকে ভোট দিবি তোরা?